হ্যালো স্টুডেন্টস, আচ্ছা আমরা এর আগে গসাগুর একটা ক্লাস করেছি, যেখানে আমরা গসাগু কি কি পদ্ধতিতে করা যায়, গুণনীয়ক আর গুণিতকের ধারণা, এগুলো সব করেছি, রাইট? এটা গসাগুর সেকেন্ড ক্লাস। তোমাদের আমার গণিত বইটাতে ক্লাস ফাইভ এর আমার গণিত বইয়ে আটচল্লিশ থেকে পঞ্চান্ন পাতা রয়েছে গসাগু। তার মধ্যে আমরা যে গসাগু কাকে বল, গসাগু জিনিসটা কি, গুণনীয়ক গুণিতকের ধারণা, সাধারণ গুণনীয়কের ধারণা, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু এবং বিভিন্ন পদ্ধতিতে গসাগু আগের একটা ভিডিওতে আমরা ক্লিয়ার করেছি, যার লিঙ্কটা তোমরা এই ডেসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। যদি দেখতে চাও সেটাও দেখতে পেয়ে পারো, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এইটার সঙ্গে এটা কিন্তু ইন্টারলিঙ্ক, ওইটা ভালোভাবে বুঝে থাকলে তবেই এটা কিন্তু করতে পারবে, অথবা যারা অলরেডি গসাগু জানো তারা ডিরেক্টলি এটাও দেখতে পারো। তো আমি ডেসক্রিপশন সেকশন ডেসক্রিপশন সেকশনের মধ্যে ওই লিঙ্কটা আমার দেওয়া থাকছে গসাগু। আজকে আমরা যে যে টপিকগুলো ক্লিয়ার করব সেটা হচ্ছে গসাগুতে পরস্পর মৌলিক সংখ্যা, এই জিনিসটা কি, পরস্পর মৌলিক সংখ্যার ধারণা এবং তার সঙ্গে গসাগুর সম্পর্ক। গসাগু মানে পরস্পর মৌলিক সংখ্যা নয়, পরস্পর মৌলিক সংখ্যা জিনিসটা কি, কাকে বলে, আর তার সঙ্গে গসাগুর সম্পর্ক কি, আর গসাগুতে কিছু ভাষার অঙ্ক বা বুদ্ধির অঙ্ক, তার অ্যাপ্লিকেশন, সেইটা আমরা করব। দু একটা এক্সাম্পল দেবো, তাহলে ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? পরস্পর মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা তোমরা জানো, মৌলিক সংখ্যা মানে হচ্ছে যে সংখ্যাটাকে শুধু সেই সংখ্যা এবং এক দ্বারা ভাগ করা যায়। কোনো একটা সংখ্যা যদি এক এবং সেই সংখ্যা দ্বারাই শুধু বিভাজ্য হয় তাকে বলে মৌলিক সংখ্যা। যেমন পাঁচ, পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা, পাঁচকে এক আর পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যাকে দিয়ে ভাগ করা যায় না। সাত, সাত হচ্ছে একটা মৌলিক সংখ্যা, সাতকে এক আর সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। বা ধরো হচ্ছে এগারো, এগারো হচ্ছে এক আর এগারো ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবার আমরা আসছি পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা মানে হচ্ছে দুটো সংখ্যা যদি দেওয়া থাকে, সেই দুটো সংখ্যা কিন্তু দুটোই মৌলিক নাও হতে পারে। যেমন তুমি ধরো বারো আর তেরো, দুটো সংখ্যা দেওয়া আছে, তার মধ্যে বারো কিন্তু মৌলিক নয়, তেরো মৌলিক। অথবা আরেকটা সংখ্যা দেওয়া রয়েছে একুশ আর বাইশ, একুশও মৌলিক নয়, বাইশও মৌলিক নয়, কিন্তু এদের মধ্যে সম্পর্ক কি? দুটো সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে সেই সংখ্যা দুটো পরস্পর মৌলিক, মানে একজন আর একজনের সাপেক্ষে মৌলিক। পরস্পর মৌলিক মানে যে সংখ্যাগুলোকে কাউকে মৌলিক হতে হবে না, not necessarily. পরস্পর মৌলিক মানে দুটো সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে সেই সংখ্যা দুটোকে পরস্পর মৌলিক হবে বলা যাবে। যেমন ধরো বারো আর তেরো, এর যদি আমি গসাগু করি, তোমাদের গসাগু তুমি এই আগের দিন যেটা করিয়েছি তোমরা দেখেছো, গসাগু যদি করি বারো আর তেরোকে কি কোনো সংখ্যা এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আমি দুটোকেই ভাগ যাচ্ছে? যাচ্ছে না। তাহলে বারো আর তেরো এই দুজনের গসাগু হচ্ছে কত?
না এক। তার মানে বারো এবং তেরো এই দুজনে হচ্ছে পরস্পর মৌলিক। বারো আর তেরো এই দুজনে হচ্ছে পরস্পর মৌলিক। তাহলে শর্তটা কি হচ্ছে? শর্তটা হচ্ছে দুটো সংখ্যার গসাগু যদি এক হয়, দুটো সংখ্যার গসাগু এক হলে সেই সংখ্যা দুটো পরস্পর মৌলিক হবে। এটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপারই নয় যে সেই সংখ্যা দুটো যৌগিক না সেই সংখ্যা দুটো ইন্ডিভিজুয়ালি মৌলিক, না সেই সংখ্যা দুটো ইন্ডিভিজুয়ালি একটা যৌগিক একটা মৌলিক। দুটো সংখ্যার গসাগু এক হলেই তাদের পরস্পর মৌলিক বলা হবে। যেমন ধরো এই সংখ্যা দুটো, এই সংখ্যা দুটোর ক্ষেত্রে কি হচ্ছে তোমার একুশ, এটাও মৌলিক সংখ্যা নয়, এক আর একুশ ছাড়াও একে ভাগ করা যায়, তিন সাতে একুশ, তিন দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে ভাগ করা যায়। আবার বাইশ, একে এক আর বাইশ ছাড়াও দুই, এগারো দুগুণে বাইশ, দুই দিয়ে ভাগ করা যায়, এগারো দিয়ে ভাগ করা যায়। সুতরাং বাইশও মৌলিক নয়। কিন্তু একুশ আর বাইশ এই দুজনকে কমন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? এক ছাড়া কিছু দিয়ে ভাগ করা যায়? যায় না। তাহলে এক দিয়েই একমাত্র ভাগ করা যায়। তাহলে এদের গসাগু কত? না, এদের গসাগু হচ্ছে এক। তাহলে এরাও পরস্পর মৌলিক। একুশ আর বাইশ হচ্ছে পরস্পর মৌলিক। তোমাদের বললো দুটো যৌগিক সংখ্যা বলো যারা পরস্পর মৌলিক, সংখ্যা দুটো যৌগিক, যারা যেটা একটু আগেই দেখলে একুশ আর বাইশ, সেরকমই ধরো আরো আর দুটো যৌগিক সংখ্যা আমি নিলাম, ঠিক আছে? ধরো দুটো যৌগিক সংখ্যা নিলাম হচ্ছে চোদ্দ আর পনেরো। চোদ্দ যৌগিক সংখ্যা এক আর চোদ্দ ছাড়া দুই দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে করা যায়, সাত দুগুণে চোদ্দ। পনেরোকে এক আর পনেরো ছাড়া তিন আর পাঁচ দিয়ে ভাগ করা যায়, তিন পাঁচে পনেরো। তার মানে এরা দুজনেই কিন্তু যৌগিক, কিন্তু এদের গসাগু দেখো এক, তার মানে গসাগু যদি এক হয় এরা পরস্পর মৌলিক। তার মানে চোদ্দ পনেরো হতে পারে, একুশ বাইশ হতে পারে, আবার তোমার হতে পারে হচ্ছে পরপর দুটো যৌগিক সংখ্যা যদি থাকে তারা পরস্পর মৌলিক। পরপর দুটো মানে তুমি ধরো একটা আট বললে নয় বাদ দিয়ে আবার দশ, দুটোই যৌগিক, সেখানে কিন্তু গসাগু এক হবে না। কিন্তু যদি দুটো সংখ্যা পরপর যৌগিক সংখ্যা হয় তাহলে তাদের গসাগু কিন্তু এক হয়। তার মানে তোমাকে যদি বলে দুটি যৌগিক সংখ্যা বলো যারা পরস্পর মৌলিক, তোমার কিছু মুখস্থ রাখার কোনো ব্যাপার নেই। এমন দুটো যৌগিক সংখ্যা চিন্তা করো যারা পরপর, যেমন ধরো চব্বিশ পঁচিশ, চব্বিশও যৌগিক পঁচিশও যৌগিক, কিন্তু এরা পরস্পর মৌলিক। তাহলে দুটো যৌগিক সংখ্যা পরপর যদি থাকে তাহলে সেই দুটো যৌগিক সংখ্যা পরস্পর মৌলিক হয়। ঠিক আছে, বোঝা গেল? তাহলে তোমার এখানে কি হলো, পরস্পর মৌলিক সংখ্যার ধারণা তুমি পেয়ে গেলে। দুটো সংখ্যার গসাগু এক হলে তাদেরকে পরস্পর মৌলিক আমি বলতে পারি। আর গসাগুর সঙ্গে পরস্পর মৌলিক সংখ্যার সম্পর্ক হচ্ছে এটা যে দুটো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হবে। অথবা তোমাদের এরকমও দিতে পারে, দুটো সংখ্যা দিয়ে বললো এরা কি পরস্পর মৌলিক, বলো বাইশ আর চব্বিশ, এরা কি পরস্পর মৌলিক? না, কারণ এদের তো দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, গসাগু তো এক নয়। কিন্তু আমি যদি বলি একুশ আর বাইশ, তাহলে এদের গসাগু হচ্ছে এক, চব্বিশ পঁচিশ গসাগু এক। তাহলে দুটো সংখ্যা দিয়ে যদি বলে এরা কি পরস্পর মৌলিক কিনা বলো, তুমি কি করবে, তাদের গসাগুটা দেখবে এক ছাড়া অন্য কিছু হলে পরস্পর মৌলিক নয়। এক যদি তাদের গসাগু হয় তবেই তারা পরস্পর মৌলিক, আদারওয়াইজ নয়। ঠিক আছে, তোমাদের গসাগুতে তোমরা যদি আগের ভিডিওটা দেখো, গসাগুতে আমি গুণনীয়কের সাহায্যে গসাগু যখন বলেছিলাম, ক্লিয়ার করেছিলাম কিভাবে আমরা গসাগু, দুটো সংখ্যার গসাগু বললে আমরা যদি গুণনীয়কের সাহায্যে বলে, প্রথমে আমরা কি বের করেছিলাম, গুণনীয়ক বের করেছিলাম, তারপর ওই গুণনীয়কগুলোর মধ্যে সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক বের করেছিলাম, তারপরে আমরা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বের করেছিলাম। ওই কনসেপ্টটা যদি মাথায় থাকে তাহলেই তোমরা গসাগুর অঙ্ক করে নিতে পারবে। তোমাকে ধরো প্রথমে বললো দশটা চকলেট, দশটা চকলেট কতজনের মধ্যে সমানভাবে ভাগ করো। তোমরা নর্মালি কিরকম ভাবে করেছো, দশটা চকলেট পাঁচ জনের মধ্যে ভাগ করে দিলে সমান ভাগে এক একজন কটা করে পাবে, দশ ভাগ পাঁচ দুই, বা দশটা চকলেট এক একজনকে দুটো করে দিলে কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, দশ ভাগ দুই পাঁচ। এখানে কিন্তু সেটা বলছি না, আমি বলছি দশটা চকলেট কত জনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে। একটা ফিক্সড আনসার নয়, অনেকগুলো হতে পারে। কিরকম, এক্ষেত্রে তোমাকে দশের গুণী গুণনীয়ক বের করতে হবে। তাহলে দশটা চকলেটকে আমি কি করতে পারি, তোমাদের বলেছিলাম কিভাবে, দশ ইকুয়ালস টু আমি লিখতে পারি এক ইন্টু দশও লিখতে পারি, আবার দশ ইন্টু একও লিখতে পারি। তার মানে দশের গুণনীয়ক কি এক এবং দশ, এটাকে এক ইন্টু দশও বলতে পারি, দশ ইন্টু এক। তার মানে আমি দশটা চকলেটকে কি করতে পারি, ধরো একজনকেই দশটা চকলেট দিয়ে দিলাম, একজনকেই আমি দশটা চকলেট দিয়ে দিলাম, এটা একটা বাকেট হলো, এটা একটা এটা একটা প্রবাবিলিটি। দশটাই চকলেট একজনকে দিয়ে দিলাম, একজনকে দশটা দিয়ে দিলাম। আর একটা হচ্ছে দশ জনকে একটা করে দিলাম, ঠিক আছে, দশ জনকে একটা করে দিলাম। কিরকম ভাবে করছি সেটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এখানে কি হলো না, আমি দশ জনকে একটা করে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ জনকে, এটা একটা দুরকম ভাবে দিতে পারি, ঠিক আছে। তাহলে এরপরে যেটা আমি দেখছি না, দশে দশের গুণনীয়ক আরো কিভাবে লিখতে পারি না, দুই ইন্টু পাঁচও লিখতে পারি, দুই ইন্টু পাঁচ, এই কথার মানে কি দুজনকে পাঁচটা করে, অথবা তুমি বলতে পারো পাঁচজনকে দুটো করে, মানে দুই ইন্টু পাঁচ অথবা পাঁচ ইন্টু দুই একই তো জিনিস। তার মানে দুটো করে পাঁচ, দুজনকে পাঁচটা করে অথবা পাঁচজনকে দুটো করে। তাহলে এবার আমি দেখি দুজনকে পাঁচটা করে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে আমার কি হলো, এই একজন, এগুলো বাকেট একটা করে রেডে মার্ক করে দিই, এই একটা এই একটা, তার মানে দুজন হলো, দুজনকে পাঁচটা করে হলো। আবার একটা করতে পারি কি, পাঁচজনকে দুটো করে, তার মানে কিরকম হলো? এই দুই, এই দুই, এই দুই, এই দুই, আবার এই দুই, তাহলে কি হলো না এখানে পাঁচজনকে দুটো করে দিলাম, তিন চার পাঁচ। তার মানে এটা বোঝানোর জন্য এইভাবে তোমাদের দেখালাম, তোমাদের তো এইভাবে করে দেখাতে হবে না। তাহলে তোমাকে যদি বলে দশটা চকলেট কতজনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে, তাহলে কি করবে? স্ট্রেট অ্যাওয়ে দশের গুণনীয়ক বের করবে। তুমি কি বলবে না দশের অঙ্কটাকে তাহলে কিভাবে লিখবে না দশের গুণনীয়ক তোমরা লিখবে এইভাবে, দশের গুণনীয়ক কিভাবে হচ্ছে না, বা এইভাবেই লিখবে দশ ইকলস টু এক ইন্টু দশ, দশ ইন্টু এক আর লিখতে হবে না, আবার দশ ইকলস টু দুই ইন্টু পাঁচ লিখলে, লিখে কি লিখবে না দশটা চকলেট, এইভাবে লিখবে সেন্টেন্সটা। কিভাবে তাহলে অঙ্কটা করবে? লিখবে দশ ইকলস টু এক ইন্টু দশ, যতগুলো গুণনীয়ক হয় এইভাবে বের করবে, আবার ইকলস টু দুই ইন্টু পাঁচ। তাহলে এক ইন্টু দশকে আমি কি করতে পারি? তাহলে লিখতে পারি দশটা চকলেট একজনকে দশটা, এটাকে ঘুরিয়ে আবার লিখবে দশ জনকেই একটা বা দশ জনকে একটা করে, আবার পরেরটাতে চলে যাও, বা পাঁচজনকে দুটো করে বা দুজনকে পাঁচটা করে, ঘুরিয়ে লেখা একজনকে দশটা বা দশ জনকে একটা, দুজনকে পাঁচটা বা পাঁচজনকে দুটো, এইভাবে উত্তরটা হয়ে গেল। তার মানে কি করতে হচ্ছে তোমাকে গুণনীয়কগুলো বের করতে হচ্ছে। এইভাবে গুণনীয়কটাকে যখন লিখবে তাহলে তুমি এটাকে ভাষাতে এবার এক্সপ্লেন করে দাও, কিন্তু বোঝার জন্য তোমাকে আমি দেখিয়ে দিলাম কিভাবে করা যায়। তাহলে এইবার একটা অঙ্ক দেখো, তোমার একটা সংখ্যার গুণনীয়ক তুমি বের করলে, এবার ধরো অনেকগুলো আইটেম দিল, বারোটা বই তোমাকে আইটেম দিল কোনটা, একটা হচ্ছে বারোটা বই, একটা আঠেরোটা পেন্সিল, আর হচ্ছে চব্বিশটা রাবার। এই তিনটে জিনিস কতজনের মধ্যে সমানভাবে ভাগ করতে পারবে? বারোটা বই, আঠেরোটা পেন্সিল, চব্বিশটা রাবার, কতজনের মধ্যে সমানভাবে ভাগ করতে পারবে? তার মানে কি তিনটের যে সাধারণ গুণনীয়ক সেটা বের করতে হবে। আগেরটা বের করলে একটা আইটেমে গুণনীয়ক, এবার হচ্ছে সাধারণ, কেন বারো আঠেরো চব্বিশ, এটাকে সাধারণ গুণনীয়ক বের করতে হবে। তাহলে আমি কি করবো, আগে বারোর গুণনীয়ক বের করি। তাহলে কি বেরোলো বারোর গুণনীয়ক, কিভাবে আগের ভিডিওতে দেখবে আমি বলে দিয়েছি কিভাবে লিখবে। তাহলে ইন্টু দিয়ে সবসময় দেখার দরকার নেই। বারোর গুণনীয়ক এক ইন্টু বারো, তার মানে এক কমা বারো। তারপর হচ্ছে দুই ইন্টু ছয়, কমা দিয়ে দিয়ে লিখে যাও, দুই আর ছয় দুটো দিয়ে যাবে। তারপর হচ্ছে তিন চারে বারো, তিন চার, তিন কমা চার।
পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে করলে আবার ছয় দুগুণে বারো, তাহলে এইগুলো গুণনীয়ক। এটা কিভাবে করবো সেটা আগের ভিডিওতে দেখিয়েছি, কতক্ষণ পর্যন্ত আমরা ভাগটা করবো আগের ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। আঠেরোর গুণনীয়ক কি কি? এক ইন্টু আঠেরো মানে এক কমা আঠেরো, দুই ইন্টু নয় দুই কমা নয়, তিন ইন্টু ছয় তিন কমা ছয়। তাহলে গুণনীয়ক গুলো হচ্ছে কি এক আঠেরো দুই নয় তিন ছয়। চব্বিশের গুণনীয়ক কি? এক ইন্টু চব্বিশ এক কমা চব্বিশ, দুই ইন্টু বারো দুই কমা বারো, তিন ইন্টু আট তিন কমা আট, চার ইন্টু ছয় চার কমা ছয়। তাহলে এক চব্বিশ দুই বারো তিন আট চার ছয়। এগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল গুণনীয়ক বেরোলো। এবার সাধারণ গুণনীয়ক বের করো, এক এক এক। বারো কোথায় আছে? এখানে আছে, এইখানে আছে, কিন্তু এই এইটাতে নেই, মানে সবগুলোতে কমন নয়, দুই জায়গায় আছে, এখানে নেই, তাহলে বারো নেবো না। দুই এটাতে আছে, এটাতে আছে, এটাতে আছে, তাহলে দুই নিলাম। ছয়, যে কোনো একটা লাইনকে ধরবে, আগে যেটা আগেও বলেছিলাম। ছয় এটাতে আছে, এটাতে আছে, এটাতে আছে, তিন জায়গাতেই আছে ছয়। তিন এটাতে আছে, এটাতে আছে, এটাতে আছে, তিন জায়গাতেই আছে। চার এটাতে আছে, এটাতে নেই, এটাতে আছে, তখন চার হবে না। তাহলে কমন কি হলো? এক এক এক, দুই দুই দুই, ছয় ছয় ছয়, তিন তিন তিন। ঠিক আছে, তাহলে এবার আমাকে সাধারণ গুণনীয়কটা লিখতে হবে। তাহলে বারো আঠেরো চব্বিশের সাধারণ গুণনীয়ক কি হলো? এক দুই তিন ছয়, মানে একজনকে তুমি সবগুলো দিয়ে দিলে, বারোটা বই, আঠেরোটা পেন্সিল, চব্বিশটা রাবার। দুজনের মধ্যে সমানভাবে ভাগ করা যায়, তাহলে দুজনকে ছটা করে বই দিলে, নটা করে পেন্সিল দিলে, বারোটা করে রাবার দিলে। তিনজনের মধ্যে মানে সাধারণ উৎপাদক বারো আঠেরো চব্বিশের সাধারণ উৎপাদক, যেটা দিয়ে সব এই তিনটাকেই ভাগ করা যায়। তিন দিয়ে চারটে বই, তিনজনকে চারটে করে বই, ছটা করে পেন্সিল, আটটা করে রাবার। ছজন হলে দুটো করে বই, তিনটে করে পেন্সিল, চারটে করে রাবার। তার মানে আমি সাধারণ গুণনীয়কটা বের করলেই আমার উত্তর পেয়ে গেলাম। এবার তোমরা লিখে দেবে কোয়েশ্চেনটা যেভাবে রয়েছে, বারোটা বই, আঠেরোটা পেন্সিল এবং চব্বিশটা রাবার এক দুই তিন ও ছজনের মধ্যে সমানভাবে ভাগ করা যায়। এইবার তোমাদের বললো একটা টার্ম এর মধ্যে অ্যাড করে দিল, সর্বাধিক কতজনের মধ্যে। বারোটা বই, আঠেরোটা পেন্সিল এবং চব্বিশটা রাবার সর্বাধিক কতজনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে। তাহলে আমি দেখলাম কি বারোটা, আঠেরোটা আর চব্বিশের সাধারণ গুণনীয়ক এক দুই তিন ছয়, এইগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। এবার সর্বাধিক কতটা মানে সব থেকে বড় গুণনীয়কটা বের করতে হবে, গসাগু, তার মানে সব থেকে বড় সাধারণ গুণনীয়ক। সর্বাধিক কতজনের মানে তুমি সাধারণ গুণনীয়ক অলরেডি বের করেছো, এবার বলছে সর্বাধিক মানে সর্বাধিক সব থেকে বেশি বড় সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এই সাধারণ গুণনীয়ক যেগুলো বেরোলো তার মধ্যে সব থেকে বড় কোনটা? ছয়। তার মানে সর্বাধিক ছজনের মধ্যে ভাগ করা যাবে। তার মানে একজনের মধ্যেও ভাগ করা যায় সমানভাবে, দুজনের মধ্যেও করা যায়, তিনজনের মধ্যেও করা যায়, ছজনের মধ্যেও করা যায়। সর্বাধিক কতজনের মধ্যে মানে ছয়। তাহলে এই টার্মটা যদি থাকে যে সর্বাধিক কতজনের মধ্যে, কয়েকটা আইটেম দিয়ে দিল, দিয়ে বললো সর্বাধিক কতজনের মধ্যে সমানভাবে ভাগ করা যায়, তুমি স্ট্রেট অ্যাওয়ে তোমরা তখন গসাগু করবে, তখন আর এত স্টেপ লিখবে না। তোমাকে যদি সর্বাধিক টার্মটা না থাকে, আমি তোমাদের বোঝার জন্য স্টেপ বাই স্টেপ করালাম। এইবার তোমাদের যদি অঙ্কে স্ট্রেট অ্যাওয়ে বলা হয় সর্বাধিক কতজনের মধ্যে, তবেই গসাগু করবে। আর কতজনের মধ্যে সমানভাবে ভাগ করা যায় বললে তখন কিন্তু গসাগু নয়, সাধারণ গুণনীয়ক বের করতে হবে একটার থেকে বেশি বেশি আইটেম যদি থাকে। আর একটা আইটেম বললে এমনি গুণনীয়ক, ঠিক আছে। তাহলে এইবার যদি আমাকে বলে যে সর্বাধিক কতজনের মধ্যে, তখন আমরা কি করব, স্ট্রেট অ্যাওয়ে গসাগু করে দেবো। বারোটা বই, আঠেরোটা পেন্সিল এবং চব্বিশটা রাবার সর্বাধিক কতজনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে, এই টার্মটা মাথায় রাখতে হবে। সর্বাধিক বা সব থেকে বেশি কতজনের মধ্যে ভাগ করা যাবে, তার মানেই হচ্ছে গসাগু। কিন্তু কিভাবে কেন গসাগু করছি তোমাদের বুঝিয়ে বললাম, ঠিক আছে। বা বারো আঠেরো চব্বিশের গসাগু আমাকে তো আর বলে দেয়নি, ভাগ পদ্ধতিতে করো কি মৌলিক উৎপাদক, গসাগু করলেই হলো। আমি স্ট্রেট অ্যাওয়ে আমি অলওয়েজ প্রিফার করি এইভাবে। তাহলে আমি গসাগুটা করে দিই, স্ট্রেট অ্যাওয়ে ছয় দিয়ে ভাগ করে দিচ্ছি, ছ দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, আর তো ভাগ যাচ্ছে না। তার মানে গসাগু হচ্ছে, তুমি লিখতে হবে যে বারো আঠেরো ও চব্বিশের গসাগু, বারো আঠেরো ও চব্বিশের গসাগু ছয়। সুতরাং পরের লাইনে লিখতে হবে, অতএব বারোটা বই, আঠেরোটা পেন্সিল এবং চব্বিশটা রাবার সর্বাধিক ছজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। বারো বারোটা বই, আঠেরোটা পেন্সিল এবং চব্বিশটা রাবার সর্বাধিক ছজনের মধ্যে সমানভাবে ভাগ করা যাবে। বাস হয়ে গেল। তাহলে আশা করি তোমাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হলো। এই যে দুটো ভিডিও আমি গসাগুর বানালাম, এই দুটো ভিডিও যদি কেউ ভালো করে দেখে নাও তাহলে বুঝে গেলে, তাহলে কিন্তু আর গসাগু সম্পর্কিত তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়, আমি মনে করি হবেও না। সুতরাং তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, আর যদি এরকম ভিডিও আবারও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো। চলো সবাই ভালো থেকো, thank you.